বাংলাদেশ এমন একটি দেশ যেখানে প্রায় প্রতিটি সকালই শুরু হয় কোনো না কোনো অপরাধের খবর শোনা কিংবা পড়ার মাধ্যমে। পত্রিকা খুললেই কিংবা ফেসবুক স্ক্রল করলেই দেখা মিলে ধর্ষণ, চুরি, ডাকাতি কিংবা রাজনৈতিক প্রতিহিংসার মতো অপরাধের চিত্র। এ সমস্ত অন্যায় যেন এদেশের মানুষের জন্য নিত্যদিনের রুটিন হয়ে পড়েছে। চব্বিশের জুলাই বিপ্লব বাংলাদেশের মানুষের মনে বপন করেছিল নতুন এক স্বপ্ন। সকলের ধারণা ছিল হয়তোবা এই বিপ্লবের মাধ্যমেই মিলবে বাংলাদেশের মানুষের মুক্তি, হয়তোবা এবার বন্ধ হবে এই সমস্ত অন্যায় অবিচারের চিত্র। কিন্তু সেই স্বপ্নের দিকে আমরা কতটুকু অগ্রসর হতে পারছি? কেন বাংলাদেশের মানুষ এত অপরাধ প্রবণ? কেন এত এত আইন থাকার পরেও বন্ধ করা যাচ্ছে না এই সমস্ত অপরাধের চিত্র? মূল সমস্যাটা আসলে কোথায়? আপনি মানুন কিংবা নাই মানুন, মূল সমস্যাটা হচ্ছে মানসিকতায়। কিভাবে? চলুন চেষ্টা করি বিশ্লেষণ করার। বাংলাদেশ একটি উন্নয়নশীল দেশ যেখানে প্রায় তিন কোটিরও বেশি মানুষ বসবাস করে দারিদ্র্য সীমার নিচে। স্বভাবতই এদেশের মানুষের আর্থিক চাহিদা তুলনামূলক বেশি, যার ফলে দেশের অধিকাংশ মানুষই সফলতার মানদণ্ড হিসেবে ধরে নেয় কে কত টাকা ইনকাম করলো তার উপরে। অনেক পিতামাতাই তার সন্তানকে স্কুলে পাঠায় শুধুমাত্র সেই সন্তান ভালো অঙ্কের টাকা ইনকাম করবে এই আশায়। শিক্ষার অন্যতম উদ্দেশ্য একটি স্বচ্ছ এবং উন্নত জীবনযাপনের বন্দোবস্ত করা, এই নিয়ে কারো মতবিরোধ নেই। কিন্তু শিক্ষার প্রকৃত উদ্দেশ্যটা আসলে কি? বিখ্যাত দার্শনিক প্লেটোর মতে শিক্ষা কেবল একটি প্রক্রিয়া নয়, এটি একটি যাত্রা যা মানুষকে তার আত্মজ্ঞান এবং সত্যের দিকে এগিয়ে নিয়ে যায়। আবার দক্ষিণ আফ্রিকার অবিসংবাদিত প্রেসিডেন্ট নেলসন ম্যান্ডেলার মতে শিক্ষা হলো ক্ষমতার সবচেয়ে শক্তিশালী অস্ত্র যা আপনি বিশ্ব পরিবর্তনে ব্যবহার করতে পারেন। কিন্তু আমাদের দেশের মানুষের মানসিকতা এমন হয়ে গেছে যেন আমরা শিক্ষা অর্জন করব শুধুমাত্র একটি চাকরি পাওয়ার আশায় কিংবা মোটা অঙ্কের টাকা কামাই করার আশায় কিংবা সমাজে মানুষের সামনে প্রভাব বিস্তারের আশায়। আর এই মানসিকতায় আমাদের সমাজকে কিভাবে তিলে তিলে ধ্বংস করে দিচ্ছে আমরা টেরও পাচ্ছি না। এবার আসুন জানার চেষ্টা করি অপরাধ প্রবণতা বৃদ্ধির কিছু কারণ সম্পর্কে। পরিবেশগত প্রভাব। বাংলাদেশের অধিকাংশ মানুষ জানেই না যে কোনটি অপরাধ আর কোনটি অপরাধ নয়। যুগ যুগ ধরে মানুষ আশেপাশে যা দেখে এসেছে তারা সেই জিনিসকেই চিরন্তন সত্য বলে ধরে নেয়। প্রকৃত শিক্ষার ছোঁয়ার অভাবে তারা কখনোই যাচাই করার চেষ্টা করে না কোনটি সত্য আর কোনটি সত্য নয়। ধর্মীয় অপব্যাখ্যা। অনেক মানুষ ধর্মীয় সচেতনতার অভাবে ধর্মের নামে অপকর্ম করে যাচ্ছে। অনেকে ধর্মকে পুঁজি করে মানুষকে বোকা বানিয়ে ধর্ম ব্যবসা করে যাচ্ছে, যার ফলে ধর্মবিদ্বেষীরা ধর্মকে নিয়ে তামাশা করার সুযোগ পেয়ে যাচ্ছে। ধর্মহীনতা ও ধর্মান্ধতা দুটোই মানব কল্যাণের জন্য হুমকি স্বরূপ। ক্ষমতার অপব্যবহার।
আমাদের দেশের খুব কমন একটি বিষয় হচ্ছে ক্ষমতার অপব্যবহার। আমাদের আশেপাশের অনেক মানুষ নিজেদের ক্ষমতা কিংবা নানান কূটকৌশল অবলম্বন করে নিজেদের অপরাধকে ঢেকে রাখে। সাধারণ মানুষও সেই অপরাধের দিকে আঙ্গুল তোলার সাহস করে না, যার ফলে সেই অপরাধগুলোই সমাজে বৈধতার স্বীকৃতি পেয়ে যাচ্ছে। ন্যায় বিচারের অভাব। স্ট্রেন থিওরি কিংবা রিলেটিভ ডিপ্রিভেশন থিওরি অনুযায়ী সমাজের কেউ যখন ন্যায় বিচার পায় না কিংবা বঞ্চিত হয়, তখন তাদের মধ্যে ক্ষোভ সৃষ্টি হয়, বিচার ব্যবস্থা ও সমাজের প্রতি তাদের সম্মান উঠে যায় এবং এক পর্যায়ে সেও অপরাধ প্রবণতার দিকে ধাবিত হয়। ক্ষুদ্র ক্ষুদ্র বালুকণা যেমন একত্রিত হয়ে একটি বড় অট্টালিকা তৈরি করে, তেমনি সমাজে প্রচলিত ছোট ছোট অপরাধগুলো একত্রিত হয়ে একসময় মানুষের নৈতিকতা বোধকে ধ্বংস করে দেয় এবং একসময় এই নৈতিকতাহীনতাই দেশ এবং জাতির বড় বড় অপরাধের কারণ হয়ে পড়ে। এবার প্রশ্ন হলো, এ সমস্ত অপরাধ রোধে করণীয় কি? এত আইন থাকার পরেও কেন এ সমস্ত অপরাধ রোধ করা সম্ভব হচ্ছে না? শুধু কি আইনের শিকল পরিয়েই এই সমস্ত অপরাধকে দূর করা সম্ভব হবে? একটি গাছের শিকড়ে পচন ধরলে যেমন গাছের ডালপালা পরিচর্যা করলে কোনো লাভ হয় না, গাছের শিকড়ের পচন রোধ করতে হয়, তেমনি ঘুণে ধরা এই সমাজ ব্যবস্থাকে উন্নত করতে চাইলে রুট লেভেল থেকে প্রবলেম শনাক্ত করে সেই চিকিৎসা করতে হবে। আর বাংলাদেশের এই সমাজ ব্যবস্থার প্রধান সমস্যাই হচ্ছে মানুষের মানসিকতার সমস্যা। এই সমস্যা সমাধান করতে অনেক প্রসেসই ফলো করা যেতে পারে, কিন্তু সবথেকে ইফেক্টিভ যেই দুইটি সমাধান হতে পারে তা হলো সঠিক ধর্মীয় ও নৈতিক শিক্ষা, সাইকোলজি ও মানবিক আচরণের শিক্ষা। আমাদের দেশে ধর্মপ্রাণ মানুষের তো অভাব নেই, তবুও কেন দেশ এত নীতিহীন? এর প্রধান কারণ হচ্ছে আমরা ধর্মকে শুধুমাত্র আনুষ্ঠানিকতার মধ্যেই সীমাবদ্ধ করে রেখেছি। আমরা ধর্মের মূল বাণী থেকেই দূরে সরে যাচ্ছি। প্রতিটি ধর্মই নৈতিকতার বাণী শিক্ষা দেয়। একজন মুসলিম হিসাবে আমি বিশ্বাস করি, যে মানুষ মনে প্রাণে ইসলাম বিশ্বাস করবে, যে মানুষ পরকালে বিশ্বাস করবে, সে কখনো অন্যায় আচরণ করতে পারে না, বরং সবসময় পরোপকারী মনোভাবই পোষণ করবে। দুঃখের বিষয় হলো, আমাদের দেশের মানুষের ধর্মীয় জ্ঞানের চেয়ে ধর্মীয় আবেগ বেশি। ইসলাম ধর্মের মূল শিক্ষাই হলো সদা সৎ কাজ করা এবং অসৎ কাজ থেকে দূরে থাকা, এবং প্রতিটি কাজের জন্যই পরকালে এর হিসাব দিতে হবে। এই শিক্ষা যদি সত্যিকার অর্থে কেউ মনে প্রাণে ধারণ করে, তবে তার অপরাধ প্রবণতা তো দূরের কথা, উল্টো পরকালে অধিক লাভের আশায় সে আরো বেশি বেশি ভালো কাজ করার প্রতিযোগিতায় নেমে যাবে। আবার অনেক সময় ধর্মীয় এবং নৈতিক জ্ঞান থাকা সত্ত্বেও নিজের মনকে নিয়ন্ত্রণ করতে না পেরে আমরা জড়িয়ে পড়ি অন্যায় কাজে। নিজের মনকে নিয়ন্ত্রণ করার সবথেকে ভালো প্র্যাকটিস হচ্ছে সাইকোলজি ও মানসিক চর্চা। আমাদের অনেকেই নিজের লোভ কিংবা আবেগকে নিয়ন্ত্রণ করতে না পেরে জেনে শুনেই অন্যায় কাজে জড়িয়ে পড়ি। আবার কখনো কখনো অন্যায়কে অন্যায় জেনেও শুধুমাত্র দাম্ভিকতার বশবর্তী হয়ে অন্যায় স্বীকার করতে পারি না, যার ফলে সৃষ্টি করি নতুন এক অপকর্মের।
এই আত্মনিয়ন্ত্রণের জন্য সকলেরই মানসিক চর্চা করা প্রয়োজন। নিজের আত্মসচেতনতা বৃদ্ধি, আবেগ নিয়ন্ত্রণ, চ্যালেঞ্জ মোকাবেলা, ইতিবাচক ও যৌক্তিক চিন্তাধারা সৃষ্টির জন্য সাইকোলজি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে পারে। যার সাইকোলজিক্যাল জ্ঞান রয়েছে সে কখনো আবেগ না দিয়ে বিবেক দিয়ে চিন্তা করবে, সবসময় যৌক্তিক চিন্তা করার চেষ্টা করবে, কোনো একটি ঘটনার মূল কারণ বিশ্লেষণ করার চেষ্টা করবে এবং পজিটিভ নেগেটিভ উভয় দিক থেকেই চিন্তা করার চেষ্টা করবে। কখনোই কট্টরপন্থিতা অবলম্বন করবে না, নিজে অন্যায়ের মধ্যে জড়িয়ে গেলেও দ্রুত সময়ের মধ্যে সেই অন্যায় থেকে বের হয়ে আসার চেষ্টা করবে। যদি এই দুই ধরনের শিক্ষা একজন মানুষের মধ্যে পরিপূর্ণভাবে থাকে, তাহলে আপনার কি মনে হয় কোনো মানুষ সামান্য টাকার জন্য কোনো মানুষের পেটে ছুরি ধরবে, কিংবা নিজের পাশবিক লালসা মেটানোর জন্য কোনো বোনের উপরে ঝাঁপিয়ে পড়বে, কিংবা সমাজে বিশৃঙ্খলা সৃষ্টি হবে এমন পোশাক পরে কেউ বাইরে বের হবে? এই দুই ধরনের শিক্ষা যদি কারো মধ্যে থাকে তাহলে তার মধ্যে রেশনালিস্টিক থিঙ্কিং ক্যাপাবিলিটি বৃদ্ধি হবে, সে যৌক্তিকভাবে কোনো একটা বিষয় চিন্তা করবে এবং কোনটা করণীয় এবং কোনটা বর্জনীয় তা বিশ্লেষণ করেই কোনো একটা কাজে ধাবিত হবে। আমরা যদি এই বাংলাদেশকে ধ্বংসস্তূপ থেকে বাঁচাতে চাই তাহলে যে কোনো মূল্যে বাংলাদেশের মানুষদের মানসিকতা পরিবর্তন করতেই হবে, তা না হলে দেশ আরও ধ্বংসের দিকে আগাবে। হাজার হাজার জুলাই বিপ্লব হবে, হাজারটা আবু সাইদ মীর মুগ্ধ অন্যায়ের বিরুদ্ধে জীবন দিবে, কিন্তু আপনার আমার ভাগ্যরেখা পরিবর্তন হবে না। স্বার্থান্বেষী শকুনেরা আপনাকে আমাকে বোকা বানিয়ে এই দেশকে ধ্বংস করে খাবে। আপনার আমার শুধুমাত্র ফেসবুকে স্ট্যাটাস দেওয়া ছাড়া আর কিছুই করার থাকবে না। সরকার পতনের বিপ্লব তো হলো, মানসিকতা পরিবর্তনের বিপ্লব কি আদৌ হবে? নাকি স্বাধীনতার চুয়ান্ন বছর পরেও রবীন্দ্রনাথ ঠাকুরের সেই উক্তিটি আবার বলতে হবে, সাত কোটি বাঙালি রে হে মুগ্ধ জননী, রেখেছ বাঙালি করে মানুষ করনি।